আসসালামু আলাইকুম। মা জননী অটো ওয়ার্কশপ থেকে ডাটাই কন্ট্রোলার সমস্যা সমাধান কিভাবে করমু, আমি ওটা লইয়া আইছি। আমরা এই কন্ট্রোলারটা যেমন নষ্ট হইছে, নষ্ট হইয়া গাড়ি জাম হয়ে গেছে, জাম হওয়ার পরে এই তারা কন্ট্রোলার খুললা লই আইছে। আমরা যে ড্রাইভার সেকশনের যে মুসফেটের সমস্যা, এই যে প্রথম আমি মাইনাস তারটা মাইনাসে মাইনাসে ধরমু, ধরার পরে আমি প্রত্যেকটা টার্মিনাল আমি দেখমু আমার টার্মিনালের সমস্যা আছে কিনা। ড্রাইভার সেকশনের যে টার্মিনাল দেখমু আমি। আমি প্রথম দেখলাম একটা আমার ঠিক আছে, দ্বিতীয় স্টেজ ও দেখলাম ঠিক আছে, আমার তৃতীয়টার মধ্যে সমস্যা আছে, ড্রাইভার সেকশন তৃতীয়টার মধ্যে আমার সমস্যা আছে। যেমন শর্ট দেখাইরো, এই যে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, আমার ও লাইনটা শর্ট। তো এই লাইনটা শর্টের কারণে আমরা কাজ করবো। সেকশনের যে এই আইসি গুলো আছে, এই আইসি গুলো সমস্যা। আমি এই আইসি গুলো এগুলো খুলে নেব। খোলার পরে আমরা এই সাইডটা খোলাত গেলে আমার প্রথম স্টেজ দেখা লাগবো আমার মাইনাস গেছে না প্লাস গেছে। আমরা ঠিক এভাবেই আমরা ও সাইডটা দেখবো। আমরা, ও সরি, আমরা ও সাইডে সমস্যা, আমরা সমস্যাটা হইছে মাইনাস না প্লাস, প্লাস যে বাজু আছে প্লাস পয়েন্টের সমস্যা, আমরা যে মাইনাস পয়েন্ট ঠিক আছে। তাহলে আমি আগে আমি একটা ক্যাপাসিটার খুলবো, আমার নাট স্ক্রু খোলার সুবিধা হইব এই জিনিসটা খুললে। একটা ক্যাপাসিটার খুললাম, খোলার পরে যে নাট গেছি না আছে, আমরা এই সবটি নাট খুলবো। আমরা ছয়টা নাট খুলে লিছি। ছয়টা নাট খোলার পরে আমরা যে উপরে দুইটা আছে কাস্টিং, আমরা এই দুইটা আমরা খুলবো। খুললাম, খোলার পরে আমরা ভিতরে ঢুকবো।
ভিতর সাইড আমরা শর্ট হইছে, আমরা এভাবে হালকা করে একটা ভাঙ্গা দিব, ভাঙ্গা দিয়া আমরা এই যে ছয়টা দেখরায়, যে ছয়টা আইসি দেখরায়, ছয়টার মাধ্যমে ছয়টা আমরা তো জ্বালাই ফুরাইল না, শর্ট দেখাইরো, শর্ট দেখাইরো কারণে আমরা টার্গেট কইরা যদি খুলতা পারি তো খুললাম, যে কোনো ছয়টা থাকি যে কোনো একটা মাল গেছে, আমরা যে কোনো একটা মাল গেছে, একটা মাল গেলে আমরা যে শর্টটা আছে শর্টটা আমরা ভাঙ্গি দিব, শর্টটা আমরা ভাঙ্গি দিব। তো আমরা নাট খুললে, আমরা নাট একটার খুলছি, একটার খুললে আমরা একটা আইসি খুলছি, আমরা দেখবো যদি আমরা আশা করি একটা আইসি আমরা গেছে। আমরা প্রথমেই আমরা মাইনাস তারটা বডির ধরমু, মাইনাস তারটা বডির ধরে আমরা মাঝে আমরা ধরমু, আমরা বডি কালেক্ট আছে। ওখানে আমরা দেখবো দুইও ঠ্যাং আমরা শর্ট হইছে কিনা, দুইও সাইড শর্ট নাই, আমরা এটা বালা আছে, আমরা তাহলে এটা রইয়া গেছে। আমরা ওই যে আর একটা খুলছি, আমরা অলরেডি চাইরটা আইসি খোলা হয়ে গেছে। আমরা আর এই যে দেখেন, এটা আমরা নষ্ট দেখিয়া এটা শর্ট দেখাইছে। মালটা কিভাবে নষ্ট, যেমন আমি ও লইলাম বালা একটা, ও লইলাম খারাপ একটা, এটা বালা, এটা নষ্ট। আমি বালা যেটা, এটা আমি মাইনাসে যদি মাইনাস ধরি, তাহলে খালি মাঝের ঠেঙ্গো আমার দেখাইব ঠিক আছে। এই যে সাইডে ডাইন বাউ যে দুই ঠেং আছে, আমার এই দুই ঠেঙ্গে দেখাইতো না, এই যে দেখেন শো করতো নাই। আবার নষ্ট যেটা আমরা বডিত ধরলাম, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা তিনোটা ঠেং শর্ট দেখাইরো, তিনোটা ঠেং শর্ট দেখাইরো, তাহলে আমরা এই মালটা নষ্ট, এই মালটা আমরা নষ্ট। নষ্ট হওয়ার পরে আমরা অলরেডি দুইটা মাল রয়েছে লাগাইল, ওখন দেখবো আমরা বডির যে শর্টটা আছে, বডির শর্টটা ভাঙছে কিনা, আমরা ওটা দেখাইমু, বডির শর্টটা ভাঙছে কিনা। যেমন আমি যে খালাটা খালাত ধরলাম, যে মাইনাসও ধরলাম, মাইনাসও ধরার পরে আমরা এই যে বডির শর্ট, এই যে দেখেন বডির শর্টটা ভাঙছে। এখন আমরা পুরা যে তিনটা লাইন আছে, এক, দুই, তিন, তিনটা লাইন, এই যে একটা লাইনে প্রথম দেখেন কিভাবে দেখাইছি, এক লাইনে ধরলাম, দুই লাইনে ধরলাম, 3 নম্বর লাইনও ধরলাম। আমরা এটাও কাজ করমু, আমরা একটা আইসি লাগে, আমরা একটা আইসি বয়াইমু। এর বাদে আছে গুড়ামাল আছে, গুড়ামাল যদি সমস্যা থেকে থাকে অবশ্যই আমি দইরা তুলমু। লগে থাকুকা। আমরা যে আইসি গুলো আছে, আইসি গুলো আমরা সুন্দরভাবে মিটারের সাহায্যে আমরা নাপকাঠি দিয়া বয়া নিছি। এখন আমরা এই সাইডটার মধ্যে জ্বালা দিব। এই যে সাইডগুলো আছে, এই সাইডগুলো আছে, এই সাইডগুলো আমরা জ্বালা দিব। আমরা তাতালামের মাধ্যমে আমরা A to Z যে জ্বালাটা আছে, আমরা জ্বালাটা ধরাইলাম, অলরেডি ধরাইয়া শেষ জ্বালা। এখন আমরা জ্বালা ধরাই লিছি। জ্বালা ধরাইবার পরে আমরা এই যে বিষয়টা, এগুলো এভাবে আমরা দেখা লাগবো, এগুলো আমরা সুন্দর মতো জ্বালাই ধরছে কিনা, প্রত্যেকটা ট্যাঙ্কের গোড়ায় জ্বালাই ধরছে কিনা। আমরা জ্বালা, সম্পূর্ণ জ্বালা ঠিক আছে, আমার জ্বালাত কোনো সমস্যা নাই। এখন আমরা আবার মিটারের সাহায্যে আমরা দেখবো আমরা মালটা শর্ট ভাঙছে কিনা। আমরা যে মাইনাসও ধরলাম লাইন একটা, আমরা পয়েন্টও দেখলাম, আমরা এই পয়েন্ট ঠিক আছে, পয়েন্ট আমরা ঠিক আছে, পয়েন্টে আমরা ঠিক আছে। আমরা এরপরে আর একটা নাপ সংক্ষেপে রয়েছে। আমরা নাপ যে আমরা প্লাসও ধরবো, আমরা যে জায়গায় প্লাস কাজ করছি, প্লাস সাইড কাজ করছি, প্লাস সাইড কাজ করলে আমরা প্লাসে মাইনাস ধরবো, ধরার পরে অনো আমরা প্রত্যেকটার গুড়া দেখবো আমরা ঠিক আছে নি, প্রত্যেকটা ফিউজের গুড়া দেখবো আমরা ঠিক আছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা এই যে নাটটা দিছি, এই নাটটা যদি এভাবে ঠেঙ্গের গুড়ায় যদি মাইনাস ঠেঙ্গের গুড়ায় যদি দেখাইতো না, যদি আমরা কাটা উঠতো না, তাহলে আমরা মনে বুঝলাম না। এগুলোরে বর্তমানে আমি ফিউজই ডাকি। এই যে 100 একটা ডায়োড আছে, 100, এই যে 100 আছে, 110 আছে ডায়োড, আমরা ওগুলো ঠিক আছে। আমরা এনে যে গুড়া মাল, আমরা এগুলো আমরা টেস্ট করছি, এগুলো ঠিক আছে। ওখন আমরা ক্যাপাসিটার লাগাইমু, ক্যাপাসিটার আমরা লাগাই আমরা টেস্ট দেবো, দিয়া দেখবো আমরা কন্ট্রোলার যে কাজ করলাম, আমরা কন্ট্রোলারটা একুরেট আছে কিনা, আমরা কন্ট্রোলার চলে কিনা, আমরা ওটা দেখাইমু। আমি মাইনাসে মাইনাস দিলাম, প্লাসে প্লাস, মাইনাস প্লাস দেখে আমরা ক্যাপাসিটার বয়ানি লাগবো। লাগাইলাম, মাইনাস প্লাস দেখে আমরা ওটাও বয়ানি লাগবো। আমরা অলরেডি ক্যাপাসিটার লাগাই লিছি। এখন আমরা আমরা অলরেডি নাট লাগাই আমরা শেষ। আমরা যে আইসি নাট এগুলো পরে লাগাইমু। আমরা যে কাজ যে করলাম, আমরা কাজ ঠিক আছে কিনা আমরা এটা দেখিলিমু এখন। আমরা এই যে আমার মোটর আছে, যে আমার মোটর আছে, আমি মোটরের লাইনটা কন্ট্রোলারের লগে কালারে কালার রাখিলিমু। আমি ওলদার লগে ওলদা দিমু, লীলের লগে লীল দিমু, কচুয়ার লগে কচুয়া আমরা অ্যাডজাস্ট করি লিমু।
অ্যাডজাস্ট করার পরে আমরা যে প্লাস লাইনটা, লাল লাইনটা আমরা চাবিত লাগাইমু। চাবির লাইনটা আমরা লাল লাইনও এখানো জয়েন দিয়া দিছি। এখন আমরা চার্জার দিয়ে চেক করমু, কারেন্ট লাগাইয়া। আমরা এই তারটা হইছে লাল, আমরা এই যে চাবির লাইনটা লাগাইছি, লালটা আমরা দিলাইমু চাবির লাইনও। আর কালা যে তারটা আছে, এটা দিলাইমু আমরা অনো। দেওয়ার পরে আমরা কারেন্ট ভিতরে ঢুকাইমু। আমরা পিক আপ লাগাইছি না। আমরা এই যে পিক আপের কালার লগে কালা, লালের লগে লাল। আমরা কালারে কালার লাগাইছি। এখন আমরা কারেন্ট ঢুকাইমু ভিতরে। আমরা লাইনে লালা খাইছে, দাও, পিক আপ দাও। ঠিক আছে, ঠিক আছে, দেও, আবার দেও। ওকে, আমরা আর লাইক, কমেন্ট, শেয়ার করবায়। আর আপনারা লগে থাকবায়। আপনারা যদি আমরারে সাপোর্ট দেইন না, তে আমরা ভিডিও বানাইবার উৎসাহ আইতো না। আমরারে উৎসাহ আনা লাগবো, আমরারে উৎসাহ দিতে হইবা। আপনারা উৎসাহ দিলে এরকম নিত্য নতুন ভিডিও পাইবায়। আর like, comment, share করবায়, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবায়। আসসালামু আলাইকুম।